অসাধারণ সুস্বাদু পালং শাক চিংড়ি বানানোর জন্য প্রথমে সর্ষের তেল গরম করে বড়ি ভেজে তুলে নেব। তারপর শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে আলু, মূলো ও গাঁঠি কচুর মধ্যে নুন এবং হলুদ গুঁড়ো মিশিয়ে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এবার সবজিগুলো একটু মজতে শুরু করলে শিম, ভেজানো ছোলা আর নুন ও হলুদ গুঁড়ো মাখানো চিংড়ি মাছ দিয়ে এক থেকে দেড় মিনিট হালকা করে ভেজে নেব। তারপর বেগুন, আদা ও কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প টমেটো আর সামান্য একটু জল মিশিয়ে টমেটো নরম হয়ে আসা পর্যন্ত কষে নেব। এরপর কুচনো পালং শাক আর স্বাদ মতো নুন মিশিয়ে একটু নাড়ার পর শাক থেকে জল বেরোতে শুরু করলে ভাজা বড়ি মিশিয়ে সবকিছু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না হতে দেব। শেষে চিনি আর ভাজা পাঁচফোড়ন গুঁড়ো মিশিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নেব।